নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। হেড টিচার প্রধান শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হলো, শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া। জেনে নিন বিস্তারিত। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। শিক্ষা দপ্তরের সাম্প্রতিক নোটিফিকেশন অনুযায়ী প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি প্রকাশ্যে এলো। হুগলি জেলার প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের শূন্য পদে এই নিয়োগ করা হবে। দীর্ঘ সময় ধরে এই সমস্ত স্কুলগুলিতে প্রধান শিক্ষক ছিল না, যে কারণে অধিকাংশ বিদ্যালয়ে পঠন পাঠনজনিত বিভিন্ন সমস্যা তৈরি হয়েছিল। এবার সেই সমস্যার সমাধানে তৎপর হলো রাজ্যের শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে দ্রুত এই সমস্ত শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে চাইছে রাজ্যের শিক্ষা দপ্তর। জেলা dpsc এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে। হুগলি dpsc এর অন্তর্গত জুনিয়র বেসিক স্কুল প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা পদে নিয়োগ দেওয়া হবে। বৃহস্পতিবার জেলার dpsc এর তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদনকারীদের কাছ থেকে তাদের পছন্দ মতো বিদ্যালয়ের নাম নেওয়া হয়েছে। জমা নেওয়া তালিকা অনুযায়ী সংশ্লিষ্ট বিদ্যালয়গুলির শূন্য পদের সংখ্যা বিচার করে প্রার্থীদের নিয়োগপত্র দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ধরনের সমস্যা এড়াতে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। বিভিন্ন কারণে জেলায় প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক নিয়োগ করা যায়নি। তবে এখন প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে। ফলে এবার জেলায় প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের শূন্য পদগুলি পূরণ করা সম্ভব হবে। আগ্রহী প্রার্থীরা 6 জুলাই থেকে 17 জুলাইয়ের মধ্যে আবেদন করবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে যে প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা থমকে ছিল, অর্থাৎ এই প্রধান শিক্ষক নিয়োগ যে সমস্ত বিদ্যালয়গুলিতে সেই প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা ছিলেন না, সেখানে কিন্তু পড়াশুনোর মান অনেকটাই নেমে গেছে। এখন সেই কারণে কিন্তু তড়িঘড়ি এই dpsc থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এটা বিশেষত যে প্রতিবেদনটা যেটা করা হলো, এই প্রতিবেদনে হুগলি জেলার কথা বলা হয়েছে। এরকম বিভিন্ন জেলার ক্ষেত্রে কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষক নিয়োগের জন্য তোড়জোড় শুরু হয়েছে এবং বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। দেখা যাক এই প্রধান শিক্ষক নিয়োগের এই ঘাটতি মেটে কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।